নমস্কার বন্ধুরা, আমি Santu Chakraborty. আচ্ছা, তো এই ভিডিও অনেক করেছি, কিন্তু এই ভিডিওটা বারবার করতে হয় কেন, অনেকে সার্চ করে পুরনো ভিডিও পায়, অনেকে পায় না, তাই একই জিনিস আবার হয়তো রিপিট করছি, সরি। আচ্ছা, তো আমরা কাজ শেখাই AC, fridge, washing machine, micro oven ও কিচেন চিমনি। 4 মাসের কোর্স হয় আমাদের। সপ্তাহে একদিনের একটা ক্লাস হয় যেটা 3 ঘন্টার ক্লাস হয়, সপ্তাহে দুদিনের একটা ক্লাস হয় যেটা 1.5 ঘন্টা করে হয়। 1.5 ঘন্টাটা হয়, আর যেটা একদিনের হয় সেটা 1.5 ঘন্টা ডবল 3 ঘন্টার হয়। আমরা 4 মাসে কোর্সটা করাই, কিন্তু আমাদের ব্যাচে একটা ব্যাচ যখন চলে তখন ব্যাচটা পুরো শেষ হলে তবেই আমরা স্টুডেন্টদের ছাড়ি। তাই এমনটা না যে 4 মাস মানে একদিনের ক্লাস মানে 16টা ক্লাস, ওটা 17টা, 18টা, 19টা, 20টাও হতে পারে। মধ্য কথা, আমাদের আমরা 13 বছর ধরে ইনস্টিটিউট চালাচ্ছি, এমন না যে কাল পরশু খুলেছি। তাই আমাদের একটা আইডিয়া থাকে যে প্রতিদিন আমরা কতটা একটা ব্যাচে শেখাবো। তো যতটা একটা করে ব্যাচে শেখাই, আমরা ম্যাক্সিমামই 90% প্র্যাকটিক্যাল ক্লাস করাই। তো সেভাবে আমাদের খুব আরামসে 4 মাসে কোর্সটা কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই আমরা যেটা 4 মাসে বা 4.5 মাসে শেখাই সেটা অন্যান্য ইনস্টিটিউট 1 বছরও শেখায় না, কেন তারা 10% প্র্যাকটিক্যাল ক্লাস করায়। তাই যারা 10% প্র্যাকটিক্যাল ক্লাস করতে চান তারা ওই সব ইনস্টিটিউটে চলে যান, 30,000, 25,000 টাকা, 50,000 টাকা দিয়ে শিখুন। বাট যারা জেনুইন টেকনিশিয়ান হতে চান, জেনুইনই AC, fridge, washing machine, micro oven, kitchen chimney কাজ শিখতে চান, এসি রিপেয়ারিং করতে চান, গ্যাস চার্জিং করতে চান, ভ্যাকুয়াম করতে চান, লিক টেস্ট করতে চান, চোকিং আছে কি না এবং চোকিং থাকলে কী করে ঠিক করা যাবে সেটা ঠিক করতে চান, মোটর খারাপ আছে না ভালো আছে, পিসিবি ভালো আছে না খারাপ আছে, সার্কিট বোর্ড ভালো আছে না খারাপ আছে, ওয়াশিং মেশিনের এক একটা পার্টস কোনটা ভালো আছে কোনটা খারাপ আছে, পুরো ডিটেলসে যদি কাজ শিখতে চান প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে, তাহলে আমাদের ইনস্টিটিউটে আসুন। আমরা আপনাকে 4 থেকে 4.5 মাসের মধ্যে মাত্র 9,000 টাকায় এই কাজটাই শেখাবো। আর আপনারা যারা মনে করবেন না আমরা 4 মাসে 90% প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে ভালো কাজ শিখবো না, তাহলে তারা ওই 30-35 হাজার টাকা যেখানে 10% প্র্যাকটিক্যাল ক্লাস করে সেখানে যেতে পারেন। আমরা তাদেরই কাজ শেখাতে চাই যারা জেনুইন টেকনিশিয়ান হতে চায় এবং কম পয়সায় 4 মাসে। তো আমরা 4 মাসে কি বললাম যে AC, fridge, washing machine, micro oven, kitchen chimney 90% practical class করাই, যে কাজটা করে ফিল্ডে গিয়ে একটা টেকনিশিয়ান, একটা ফ্রেশার ছেলে যে 4 মাস আগে কিছুই জানতো না, সে 4 মাস পরে ফিল্ডে গিয়ে কাজ করতে পারে। আমরা ঠিক ওরম ধরনের কাজ শেখাই। আর আরেকটা কথা বলে দিই, অনেকে ভাবে কি যে শুধু সারাদিন প্র্যাকটিক্যাল ক্লাস দেখলেই ভালো তাড়াতাড়ি শেখা যায়। দেখুন, আপনার পাড়ারও অনেক টেকনিশিয়ান আছে, তারা যদি কোনো ইনস্টিটিউট থেকে কাজ না শিখে থাকে, কোনো দাদা বা কোনো কাকার সাথে ঘুরে থাকে এবং ঘুরে ঘুরে কাজ শিখে থাকে সেই কাকা বা দাদার সাথে, তাহলে তাকে জিজ্ঞেস করুন যে তার কত বছর লেগেছে। মিনিমাম 5 থেকে 10 বছর লাগবে তার কাজ শিখতে। সেখানে তো ডেলি প্র্যাকটিক্যাল হচ্ছে, ডেলি মেশিন খোলানো হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে সেখানে তাকে বোঝানোর বা বলার কেউ নেই, ডিটেলসে কী হচ্ছে ব্যাপারটা সেটা বলার কেউ নেই। তাই ভালো করে হাতে ধরে কাজ শিখতে হলে আপনাকে ইনস্টিটিউটেই আসতে হবে। আচ্ছা, গেল।
আমরা 4 মাসে যেটা বলছি, 4 মাসে 9000 টাকায় কাজটা শেখাই। ভর্তির সময় 3000 টাকা দেবেন, তারপর 2000 2000 2000 করে নেক্সট 3 মাস অবধি দেবেন। কোর্স শেষে আমরা সার্টিফিকেট দিই ও কলকাতার মধ্যে সার্ভিস সেন্টারে Job দিয়ে দিই। কলকাতা এবং আশেপাশে যেমন বারাসাত থাকে আমাদের, কিছু কিছু জায়গায় আমাদের শ্রীরামপুরও এখন নতুন অনেক সার্ভিস সেন্টার আমাদের সাথে যোগাযোগ করছে। তো মোটামুটি এরকম প্রায় 30-40টা সার্ভিস সেন্টার আমাদের সাথে টাচে থাকে এবং সেখানে আমরা আমাদের টেকনিশিয়ানরা পাঠাই। আমরা যাদের পাঠাই অলমোস্ট তারা সেখানে গিয়ে কাজ করতে পারে, কেন আমরা হাতে ধরে কাজ শেখাই। অবশ্যই এটা বলি যে আমরা ম্যাজিক করি না, আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করাই, গ্যাস চার্জিং থেকে শুরু করে সমস্ত কিছু প্র্যাকটিক্যাল দেখাই। কিন্তু যে শিখছে তাকেও মন দিয়ে কাজটা শিখতে হবে। সে যদি মন দিয়ে কাজটা না শেখে তাহলে সে দুনিয়ার কোথাও কাজ শিখতে পারবে না। তাই আমি বা আমাদের ইনস্টিটিউট ম্যাজিক করে না। যারা ম্যাজিকের আশায় আছেন তাদের জন্য হয়তো কোনো ইনস্টিটিউট ঠিক হবে না, বাট যারা জেনুইন কাজ শিখতে চান তারা আমাদের ইনস্টিটিউটে আসুন। আমরা আপনাকে প্র্যাকটিক্যাল ক্লাস করাবো, পুরো দেখাবো যে কীভাবে একটা জিনিস কাজ করছে, এসি বা ফ্রিজ বা ওয়াশিং মেশিন বা মাইক্রোওভেন, এবং আপনি মনোযোগ দিয়ে সেই ক্লাসটা খুব সুন্দরভাবে হালকাভাবে করুন। আমাদের ক্লাসে পরিবেশ খুব মজাদার হয়, আমরা হাসি ঠাট্টা করি, আমরা হাসতে হাসতে আমরা কাজটা শিখি। এমন না যে কোনো গম্ভীর কোনো সিরিয়াস এরকম থাকে, আমরা খুব মজা করে কাজটা শিখি। তাই আপনারা যারা মজা করে আনন্দ করে এবং হেসে খেলে জেনুইন টেকনিশিয়ান হতে চান তারা আমাদের ইনস্টিটিউটে আসতে পারে নিজের ক্যারিয়ার গড়ার জন্য। আর একটা কথা, অনেকে এরকম আমাদের আছে যারা সাইডে কোনো কোম্পানিতে চাকরি করে বা ব্যবসা করে, তারাও আমাদের কাজটা শেখে। সেটা হচ্ছে যে হাতের কাজ শিখলে সেটা কোনোদিনওভাবেই কোনোভাবেই ফেলানো যাবে না। তাই আমাদের এখানে ইনস্টিটিউটে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্ট থেকে, কলকাতা তো আছেই, এছাড়া নদিয়া ডিস্ট্রিক্ট হোক বলুক বা সমস্ত ডিস্ট্রিক্ট, এদিকে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, এদিকে বাঁকুড়া, হুগলি বলুন, সমস্ত ডিস্ট্রিক্ট থেকে, মালদা থেকে, শিলিগুড়ির ওই সাইড থেকে, নর্থ বেঙ্গল থেকে, ইভেন বীরভূম থেকে, পুরুলিয়া থেকে তো প্রচুর স্টুডেন্ট আসেই আসে। এছাড়া অন্যান্য স্টেট থেকেও আসে, ঝাড়খণ্ড থেকে আমাদের এখানে স্টুডেন্ট আসে, বিহার থেকে আসে, এবং ত্রিপুরা থেকে অনেক স্টুডেন্ট এসছে, আসাম থেকে আসে। তো আমরা ভালো করে কাজটা শেখাই, হাতে ধরে কাজটা শেখাই। আমাদের You-Tube চ্যানেলে যান, আমাদের You-Tube চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, You-Tube চ্যানেলে যান, গিয়ে প্লে লিস্টে যান, প্লে লিস্টে দেখবেন প্র্যাকটিক্যাল ভিডিও বলে একটা ফোল্ডার আছে। সেইটা যখন ক্লিক করবেন তখন আপনার প্রায় 60-70টার মতন প্র্যাকটিক্যাল ভিডিও পাবেন, যেখানে আমরা দেখাচ্ছি যে কীভাবে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করাচ্ছি, কীভাবে ঝালাই করাচ্ছি বা গ্যাস চার্জিং করাচ্ছি বা লিক টেস্ট করাচ্ছি বা চোকিং ক্লিয়ার করাচ্ছি বা একটা পিসিবি খারাপ না ভালো সেটা দেখাচ্ছি বা মোটর ভালো কিনা খারাপ সেটা দেখাচ্ছি, এবং আরও এরকম আরও 50,000খানা মানে জিনিস আমরা দেখাই। কিন্তু ভিডিওতে আমরা যতটা পারি সেই ভিডিওটা যতটা মানে আমরা দেখানোর চেষ্টা করি যে আমরা এভাবেই কাজ শেখাই এবং চ্যালেঞ্জ সহকারে। আর অন্য ইনস্টিটিউটের কোনো ক্ষমতা হয়তো থাকে না যে তারা ভিডিও করে দেখাবে যে আমরা এভাবে কাজ শেখাই, তাদের পুরোটাই মুখের ওপর ভরসা করতে হবে আপনাকে। বাট আমাদের ক্ষেত্রে মুখের উপর ভরসা করার দরকার নেই। আমাদের You-Tube চ্যানেলে যান আর নিজের চোখে গিয়ে দেখুন যে আমরা কিভাবে হাতে ধরিয়ে প্র্যাকটিক্যাল ক্লাস করাচ্ছি এবং একটা ফ্রেশার ছেলে যে কাল অবধি কিছুই জানতো না তাকে 4-4.5 মাসের মধ্যে একটা ভালো টেকনিশিয়ান তৈরি করিয়ে দিচ্ছি। তাই যারা আবার বলছি টেকনিশিয়ান হতে চান তারা একমাত্র আমাদের ইনস্টিটিউটে আসুন। আমার ফোন নাম্বার 9874090729। আমাদের ইনস্টিটিউট এসআর ট্রেনিং ইনস্টিটিউট বেলঘরিয়া। যেমন শিয়ালদা রেলওয়ে স্টেশন হয় তেমনি বেলঘরিয়া রেলওয়ে স্টেশন হয়, যেমনি হাওড়া স্টেশন হয় তেমনি বেলঘরিয়া রেলওয়ে স্টেশন হয়। এই বেলঘরিয়া রেলওয়ে স্টেশনটা দমদমের পরের স্টেশন। তো যারা বেলঘরিয়া আসবেন তারা হাওড়া থেকে আসলে শিয়ালদা হয়ে, শিয়ালদা থেকে আমাদের মেন লাইনের ট্রেন ধরুন, রানাঘাট বা ব্যারাকপুর, নৈহাটি, কল্যাণী, কৃষ্ণনগর, এই ট্রেনগুলো ধরুন এবং দমদমের পরের স্টেশন বেলঘরিয়া রেলওয়ে স্টেশনে নেমে যান। বেলঘরিয়া রেলওয়ে স্টেশন নেমে 4 নম্বরে প্ল্যাটফর্মের বাইরে বেরোলেই ডান হাতে ইউকো ব্যাংক আছে, UCO, U for umbrella, UCO. সেই ইউকো ব্যাংকে কাউকে জিজ্ঞেস করে নিন, কেন আপনাকে একা একা ঘুরতে হবে। তো 4 নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরিয়ে কাউকে জিজ্ঞেস করুন ইউকো ব্যাংক কোথায় আছে। ইউকো ব্যাংকের পরেই এসে বলবেন পূর্বায়নের মেন গেট। আচ্ছা, যখনই আসবেন ফোন করে আসবেন, কেন আমাদের কিন্তু শনি রবি অলমোস্ট সারাদিন খোলা থাকে, সকাল 11টা থেকে আপ টু সন্ধ্যে 7টা 7:30 অবধি খোলা থাকে। কিন্তু বাকি দিনগুলো কিন্তু কোনো কোনো দিন 2 ঘন্টা, কোনো কোনো দিন 3 ঘন্টা, কোনো কোনো দিন 4 ঘন্টা খোলা থাকে। তাই এমন হলো যে আপনি আপনার নিজের ইচ্ছা মতন টাইমে চলে আসলেন। শনি রবি আসলে হয়তো বলছি সারাদিনই আমরা খোলা থাকে আমাদের অফিস, তাই পেয়ে যেতে পারেন। কিন্তু বাকি দিন আসলে কিন্তু এমন হতে পারে যে আপনি আপনার ইচ্ছা মতন টাইমে আসলেন আর এসে দেখলেন ইনস্টিটিউট বন্ধ। তাই সবার আগে আসলে ফোন করে আসবেন, আমি স্ক্রিনেও ফোন নাম্বার আমার দেওয়া থাকবে। আমার নাম Santu Chakraborty. আর আমাদের You-Tube চ্যানেলে যান, এই ভিডিওটা দেখুন, পুরোটা দেখুন, তাহলেই হয়ে গেল। আচ্ছা, কোর্স শেষে আমরা কলকাতার মধ্যে সার্ভিস সেন্টারে Job দিয়ে দিই। সেই জবের স্যালারি সার্ভিস সেন্টারে ডিসাইড করে, কেন সার্ভিস সেন্টার আমাদের হাতে থাকে না। নর্মালি আমি যেটুকু জানি নতুন একটা ছেলেকে 5-6 হাজার, 7 হাজার, কোনো কোনো ইনস্টিটিউট সার্ভিস সেন্টার 8 হাজারও স্যালারি দেয়। তা দেখুন, আপনি 9,000 টাকা দিয়ে কাজ শিখছেন, 90% প্র্যাকটিক্যাল ক্লাস করছেন, আবার আমি আপনাকে 7,000 8,000 টাকা চাকরি দিয়ে দিচ্ছি। আর কি করতে পারি দাদা, একটু প্লিজ জানাবেন আর কি করতে পারি। এবার আপনাকে মন দিয়ে কাজটা যেমন শিখছেন, মন দিয়ে কাজটা শেখার পরে সার্ভিস সেন্টারও মন দিয়ে ভালোবেসে কাজটা করতে হবে এবং সেখানে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আপনার স্যালারি বাড়বে। তাই সেখানে আপনার কাজের পারফরমেন্সের ওপর সেটা নির্ভর। যাই হোক, আমরা যে সার্টিফিকেট দিই সেটা আইএসও সার্টিফিকেট দিই।
মোটামুটি মানে সবই মোটামুটি বললাম। তো কী কী শেখাচ্ছি, 4 মাসে শেখাচ্ছি, পুরো ডিটেলসটাই বললাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর আমি এই আজকে এই ভিডিওটা পাঠাচ্ছি, এরপরে আরেকটা ভিডিও পাঠাবো যেটাতে আমি আমাদের নতুন ব্যাচ কবে থেকে স্টার্ট হবে সেটাও আপনি দেখতে পারবেন, বা এই ভিডিওটাই আপনি পুরোটা যখন দেখবেন ভিডিওর লাস্টে আপনারা দেখতে পারবেন যে আমাদের নতুন ব্যাচের ডেটস, তো সেটাও দেখে নিন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কেন বলছি, কেন 9000 টাকায় 90% প্র্যাকটিক্যাল ক্লাস পুরো ওয়েস্ট বেঙ্গলে কেউ শেখায় না। তাই আপনি যেমন লাকি যে আমাদের ইনস্টিটিউটের খবর পেয়েছেন, খোঁজ পেয়েছেন এবং শিখতে চাইছেন, অনেকে এরকম আছে যারা আমাদের মতন এরকম ইনস্টিটিউট চাইছে যারা 9000 টাকায় 90% প্র্যাকটিক্যাল ক্লাস করায়। তো আপনি যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, তখন তাদের কাছেও ভিডিওটা পৌঁছাবে যাদের হয়তো সামর্থ্য অনেক কম, কিন্তু কম পয়সায় কম সামর্থ্যেও সে তার ক্যারিয়ারটা গড়তে পারবে। তাই নিজে কাজ শিখুন, আর নিজে কাজ শেখার সাথে সাথে যারা লাইফে দাঁড়াতে চায় তাদেরও সাহায্য করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে যারা এই কম পয়সায় ভালো কাজ শিখতে চায় তাদের কাছেও ভিডিওটা পৌঁছায়। আর যারা আমাকে চেনে তারা জানে যে মোটামুটি আমি পরিষ্কার এবং ক্লিয়ার কথা বলি, আর যেটা বলি ঠিক সেটাই করি। এই হচ্ছে ব্যাপার। এবং আমাদের অনেক স্টুডেন্ট এরকম আছে যারা সার্ভিস সেন্টার নিজে খুলেছে, এই সেই সার্ভিস সেন্টারে আমাদের থেকেও আবার স্টুডেন্ট নেয়, আমাদের থেকেও টেকনিশিয়ান নেয়। তো এর থেকে লাকি আর কি হতে পারে? তাই সব সম্ভব, একটাই জীবন, মন দিয়ে কাজ শিখুন, মন দিয়ে কাজ করুন, বিন্দাস থাকুন, ফেরোসাস থাকুন, সাকসেস আসবেই, কোথাও যাবে না। হ্যাঁ, লেগে থাকতে হবে আপনাকে। আর যেটা বললাম, হাতের কাজের কোনো বিকল্প নেই, তার হাতের কাজ আপনি সবভাবে শিখতে পারেন। এবার অনেক স্টুডেন্ট এরকম আছে যারা আমাদের এখানে হাতের কাজ শিখে নিজের বাড়ির জিনিসগুলো রিপেয়ারিং করছে। হয়তো তার বাইরে রিপেয়ারিং করার প্রবলেম নেই, কেন সে চাকরি করে, তার সময় নেই, সে অনেক টাকা স্যালারি পায়, কিন্তু তবুও শিখে রাখছে যে নিজের বাড়ির জিনিসগুলো তো রিপেয়ারিং করবে। তাই হাতে যেটা কাজ শিখছে না, সেই টেকনিশিয়ানের কাজ, এটা কোনোদিনও কোনোভাবেই ফেলানো যায় না। এটাই হচ্ছে বিষয়। আর যারা কাজ জেনুইন শিখতে চান, যারা ক্যারিয়ার করতে চান, শুধু তারাই ফোন করবেন। অনেকে আছে বেকার বাতলা মারে, প্লিজ তারা মারবেন না, তাহলে আমিও রিপ্লাই দিয়ে দিই অনেক সময় তাদের। কেন আমি চাই যারা লাইফ নিয়ে সিরিয়াস শুধু তারাই আমার ভিডিওটা দেখুক, আর যারা লাইফ নিয়ে সিরিয়াস না তাদের বেকার বাতেলা প্লিজ দেবেন না। অনেকে আছে দেয়, তো সেখানে আমাকে তখন রিপ্লাই দিতে হয়। যাই হোক, বাই বাই।